ও এখান থেকে নড়ছে না একদম। কাঠ তো বলছে, আমি চাটনিটা বলছে তো দারুণ হয়েছে, মিষ্টি বানিয়েছে।
আরে আমি মেরে দেবো সবাইকে গুপ গুপ করে।
তাকারে দিদি কেমন হয়েছে?
ঝুড়ি ভাজা দিয়ে যাও। 7, 8, 9, পুরো 10টাই হয়েছে না গুনে।
আরে বাস,
হারলে সয়া সস দিয়ে আলু দিয়ে fuchka খেতে হবে।
হ্যাঁ
এখানে মাত্র একটা, আর এখানে তিনটে।
তিনটে বুঝতেই
মুড়ে যাবো, মুড়ে যাবো। এই আদিনি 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 খাচ্ছি।
এই ঘোড়াটা মুখে ফেললি।
বন্ধুরা, তো আগের দিন তো আমাদের fuchka পার্টিটা সাকসেসফুল হয়নি। আর দেখো আজকে মানে অনেক কষ্ট করে আজকেও পেরিয়ে দেখছি যে অনেক ফুচকালা বসেনি, তো আলটিমেটলি fuchka পেয়েছি। এই দেখো এক ব্যাগ একদম fuchka কিনে চলে এসেছি, দেখেছো তো? এখন যাবো ও বাড়ি চটপট করে, কেননা এখন বাজছে 6:30 বেজে গেছে অলরেডি, তো বেশি দেরি করা যাবে না। তো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো আবার। আর আমার দায়িত্ব ছিল fuchka কেনার, আমি ফুচকাটা কিনে নিয়ে এসেছি, আর বাকি অ্যারেঞ্জমেন্ট করবে মিষ্টু। চলো ওখানে গিয়ে আবার দেখাবো। তো চলে এসেছি fuchka নিয়ে এই বাড়িতে। দেখো মিষ্টু এখানে সব অ্যারেঞ্জমেন্ট করছে। fuchka খাওয়ার আগে একটু চাও খেয়ে নিই আগে, তারপরে আমাদের fuchka বাড়িটা হবে।
আমার বিস্কুটটা কোথায় গেল?
এ আমার কোনটা চা, আমার কোনটা?
আমি সবথেকে কম খাবো, যেটা নিবি না।
এতখানি চা দিয়েছে, আর মিষ্টু তো এদিকে সমস্ত রেডি করেই ফেলেছে।
দেখ না।
দেখো এই তেঁতুলের চাটনিটা মিষ্টু বানিয়েছে, আর এখানে রয়েছে শসা কুচি, গাজর কুচি, টক দই, তারপর রয়েছে তোমার ঝুরি ভাজা আর টমেটো সস। আর আমি কিন্তু কাগজের প্লেটও নিয়ে এসেছি। আর দেখো তেঁতুলের জলও কিন্তু নিয়ে এসেছি আমি কিনে। আর মেনলি আজকে আমাদের খাওয়া হবে দই fuchka. তো দুই ভাইজি মিলে কিন্তু তৈরি করা স্টার্ট করে দিয়েছে, তো এখন শুধু খাওয়ার পালা। আর দোকান থেকে দই fuchka কিনতে গেলে 30 টাকায় মাত্র 5 পিস না 6 পিস দেয়, তো তাতে কারোর পেটও ভরবে না, মনও ভরবে না। এই জিনু এখানে শুয়ে আছে, ও এখান থেকে নড়ছে না একদম fuchka খাওয়ার জন্যে।
মাঝখানে।
আর আমার খাওয়া হয়ে গেল।
তো খাওয়া হয়ে গেল?
আচ্ছা, তেঁতুলের কাজ নিয়ে আসা হোক মিস পিউ।
দা পিউ খাচ্ছে। এই দিদি এটা তো তেঁতুলের কাঠ,
আর ঝুড়ি ভাজা, তেঁতুলের কাজ আর ঝুড়ি ভাজা।
তেঁতুলের কাঠ তো বলছি আমি, চাটনিটা বলছে তো দারুণ হয়েছে, মিষ্টি বানিয়েছে। আর সমস্ত অ্যারেঞ্জমেন্ট এগুলো কে কাটাকুটি করেছে?
ঠাম কেটেছে, আর এগুলো সব আমি ইয়ে করেছি।
ও আচ্ছা,
এরপরে যদি আমাকে বলে তুই কি কাজের, আমি মেরে দেবো সবাইকে গুপ গুপ করে। সবাইকে ধরে ধরে মারি।
এ শেষই হয়ে যাবে মনে হচ্ছে রে।
আর দিও না, ওখান থেকে দিও না।
আর দিসনি, আর দিসনি, আর দিসনি।
আমি একটা আমার মতো বানিয়ে।
তুমি কি খাবে বলো মা?
ঠিক আছে।
তাকারে দিদি কেমন হয়েছে?
ঝুড়ি ভাজা দিয়ে যাও।
হুম, এ আজকে কোথাও fuchka বসেনি, অতখানি দূর হাঁটতে হাঁটতে গেছি fuchka আনতে আমি, হ্যাঁ স্টেশন পর্যন্ত।
আমি করে তাহলে পেয়ে তাহলে আমার তাহলে
হ্যাঁ, শুধু খালি সবাই আমাকে দিয়ে খাটায়। তো মায়ের পেট ভরে গেছে, মা আর খেতে পারছে না। আর আজকে আমরা ঠিক করেছি আমি আর মিষ্টু মিলে fuchkachallenge করব। তো 10টা করে fuchka নিয়ে চ্যালেঞ্জটা করা হবে, আর যে হেরে যাবে তার জন্য কিন্তু শাস্তি আছে। ওই জন্য ওরা কিন্তু ফুচকাগুলো রেডি করছে। মিলি বানাচ্ছে আমারগুলো, আর মিষ্টুও নিজেরটা বানিয়ে নিচ্ছে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, কে জেতে আর কে হারে।
4 5 6 7 8 9, পুরো 10টাই হয়েছে না
কম হয়েছে, এটা দিয়ে ভালো লাগবে।
আরে বাস, তো
গুনে।
হ্যাঁ না,
10টা fuchka এখানে মিলি বানিয়ে দিয়েছে, আর ওখানে মিষ্টু 10টা fuchka বানাচ্ছে।
এগুলো দিয়ে ভালো লাগবে, এগুলো কম হয়েছে। তেলচিটা গন্ধ না ফুচকাটা? আমি প্রথমে খেয়ে
তো এখন আমার আর মিষ্টুর মধ্যে হবে fuchkachallenge। তো ওই জিতবে মনে হয়, আমি পারবো না হয়তো, তাও চেষ্টা করব, দেখা যাক।
তুমি না পারলে আমি আছি, খেয়ে নাও।
আমার সঙ্গে দই fuchka নিবি? আমি আলু fuchka জল দিয়ে খাবো।
তো মিষ্টু fuchka নিয়ে চলে এসছে আর মাও চলে এসছে।
এই টাইম দিতে হবে তো, 2 মিনিট টাইম দিই, 2 মিনিট।
না না, ফ্যান চালাস না, ফ্যান চালাস না, বন্ধ কর।
আচ্ছা, কে কে মানে জিতলে কি কি পাবে একটু বল তো আমাকে দেখি।
কেউ জিতলে না, হারলে সয়া সস দিয়ে আলু দিয়ে fuchka খেতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, আলু ছাড়া সয়া সস দিয়ে।
হ্যাঁ,
এত বাজে,
হ্যাঁ,
কি হয়েছে, কি হয়েছে?
তুই হারলে দোষ খেতে হবে কিন্তু,
সয়া সস, যে হারবে তাকে সয়া সস দিয়ে একটা fuchka খেতে হবে।
খাবো তো।
মরে যাবো।
না, আমি বলি যে হারবে তাকে মোমো খাওয়ানো হবে। এইবার দেখি
1,
নিয়ে যাবে রে।
যে হারবে
নে নে নে,
এটা স্টার্ট কর, স্টার্ট দে, টাইম বল।
1 2 3 স্টার্ট।
যে হারবে তাকে মোমো খাওয়ানো হবে স্পেশাল করে।
আরে আরে পিসিমণি না, মিষ্টুকে হারাতে হবে তো।
এবার দেখি কে হারে।
ও বাবা, ওর দুটো পড়া হয়ে গেছে।
মোমো আগে না fuchka আগে?
কে কি?
মিষ্টু আসতে, মিষ্টু আসতে, জল খাবি? বাবা, 3 নম্বর চলছে মিষ্টুর। পিসিমণি এখন সবে এখনো 3 নম্বর পুড়তে পারেনি, 2 নম্বরই আটকে। একটু তাড়াতাড়ি করতে হবে পিসিমণি, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। পিসিমণি এবার 3 নম্বরটা পুড়লো, মিষ্টু কিন্তু এখন 4 নম্বরে, পিসিমণি 1 নম্বর পিছিয়ে।
ও মা, তাড়াতাড়ি এসো,
পিসিমণি এখন 1 নম্বর পিছিয়ে আছে।
দেখে যাও কম্পিটিশন চলছে,
ও হাড্ডাহাড্ডি পুরো কম্পিটিশান, 1 নম্বর এদিক ওদিক কিন্তু শুধু।
কমেন্ট্রি করছে এখানে। দেখবে এসো।
ও স্বয়ং হনুমান।
জল দিয়ে বোতল করে। ওকে তো মনে হচ্ছে ও গান শুনে এরকম করছে।
কেন জল দেবো? জল আস্তে আস্তে, হাসালে আখে গলা আটকে যাবে।
আস্তে আস্তে আস্তে। মানু, তুই হেরে গেলে কোনো ক্ষতি নেই, তুই স্পেশাল মোমো পাবি কিন্তু। দেখ মোমো, এ মিষ্টু দেখ, ও টপার টপ ঢুকে নিয়েছে।
যে হেরে যাবে তাকে সয়া সস দিয়ে মোমো খেতে হবে।
ও বাবা,
বাবা, মিষ্টু তো প্রায় শেষ।
মিষ্টি মুখটা মধ্যে বড় অনেক।
10টার মধ্যে 8টা মিষ্টুর খায় না, 7টা খায় গেছে,
ও বাবা, ফার্স্ট মিষ্টু ফার্স্ট।
8টা খায় ফেলেছে, 8টা।
মানু আর ঘুরিস না, এই হিসো লেগে মরবি, এর অভ্যেস আছে খাওয়া। ও তো হয়ে গেল, আর পারবি না, কোনো মতেই আর করতাম।
ও বাবা, সব মশলা মুখে পুড়তে হবে, ফেলে দিলে হবে না।
হ্যাঁ, আর চার্জ করে করতে হবে,
চার পোচ পাট পুরো মুখে চিবিয়ে মুখটা হাঁ করে দেখাতে হবে।
হবে না। কটা বাজে দিতে? 10টা।
10টা করে।
মুখটা দেখা মিষ্টি একটু।
দুজনকে একই দেখতে লাগছে।
হ্যাঁ, ও মুখে মুখে হয়ে গেছে।
কি
এ হাসে না, গলা আটকে যাবে, গলা আটকে যাবে। জল আছে, আমি রেখেছি রেডি করে একদম।
এখানে মাত্র একটা আর এখানে তিনটে।
তিনটে, বুঝতেই পারা যাচ্ছে।
আর এবার আস্তে খা, আর হবে না, কোনো চান্স নেই। এবার আস্তে আস্তে খা।
ও বাবা, দেখাই যাচ্ছে কে জিতেছে।
এবার আস্তে আস্তে খা।
হেরে গেলাম।
মাত্র তিন পয়েন্টে।
আমি সেকেন্ড।
আমার একটা আছে। আর হ্যাঁ, তিনটে
তুই বললে তুই হয় লাস্ট নোটিস।
এরপর পানিশমেন্ট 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 আনছি।
পয়েন্টে এখানে মিষ্টি জিতে গেল। হ্যাঁ বাবা, তুই করছিস।
এটা হচ্ছে আপনার প্রাইজ, প্রাইজ খাও,
পিসিমণি
এই তুই দিদির সঙ্গে বসে তুই বসেছিস মিষ্টুকে নিয়ে?
প্রাইজ দিলাম।
হ্যাঁ, কোনোদিনই পারবি না। দিদির সঙ্গে বসতে হয়।
বলতে খা না, বলতে এনে করতাম।
হ্যাঁ, অনেক জানি তো।
দিদি ও করে খাবার খাবে।
এখনো হয়নি মায়ের খাওয়া।
হ্যাঁ, সবার লাস্টে
নিয়ে গেছে। পানিশমেন্ট।
চলে এসেছে পানিশমেন্ট, সয়া সস দিয়ে fuchka খেতে ঢেলে ঢেলে সয়া সস।
আমি তো মরে যাবো আজকে। না একটুখানি আমি মরে যাবো আজকে, বাঁচবো না, মরে যাবো, মরে যাবো। এই আর দিন, আর দিন, আর দিন।
তেঁতুলের চাটনি ভেবে খেয়ে নাও, লাস্টে খাবে।
এইগুলো রেখে দিলে লাস্টে খাবো।
নাও খাও, জল আছে তোমার, আমার কাছে জল দেবো।
ওপরে আদর ফেলে
1 2।
আচ্ছা বমি হয়ে গেলে কিন্তু গ্যারান্টি নেই বলে দিচ্ছি।
না না খাবে।
গায়ে করবো মিষ্টুর, ওই মিষ্টুর গায়ে করবো।
খাও খাও,
দেখি মুখটা কেমন লাগছে খেতে।
খাবো,
সয়া সস দিয়ে
খাচ্ছি।
খাও।
এই ঘোড়াটা মুখে ফেললি,
জল জল জল।
দাঁতগুলো সব কালো হয়ে গেল তোর।
আর কিছু পেলে না, খাচ্ছি দিলাম আমাকে। তাহলে এইটা এর থেকে লঙ্কা খাওয়া ভালো ছিল।
লঙ্কা তো তোমরা খাও, সেটা তো দেবে না।
কি কি বাজে খেতে, এটা খাই বাবা।
ঠিক আছে।
তো আজকের মতন আমাদের fuchka পার্টি শেষ। চলো টাটা।